বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে। তবুও তুমি ভয় না পেয়ে বুকে অসীম সাহস নিয়ে, তবুও তুমি ভয় না পেয়ে বুকে অসীম সাহস নিয়ে সত্যের পথে তুমি অবিরাম চলবে, অবিরাম চলবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে। ঝড় তুফানে পথে তোমার উড়বে সব মিথ্যার ধুলা, সেই ধুলায় সত্যের পথ তোমার হবে ঘোলা। ঝড় তুফানে পথে তোমার উড়বে সব মিথ্যার ধুলা, সেই ধুলায় সত্যের পথ তোমার হবে ঘোলা। তবে মুমিন পড়ে না হতাশায়, পথ চলে আল্লাহর ভরসায়। তবে মুমিন পড়ে না হতাশায়, পথ চলে আল্লাহর ভরসায়। শত বিপদ মুসিবতেও লক্ষ্য স্থির রাখবে, লক্ষ্য স্থির রাখবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে, তবুও তুমি ভয় না পেয়ে বুকে অসীম সাহস নিয়ে সত্যের পথে তুমি অবিরাম চলবে, অবিরাম চলবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে। সেই কালো মেঘ ফেটে আকাশ থেকে নামতে পারে বৃষ্টি, সেই ঝড় তুফানে গাছপালা ভেঙে পথে বিপর্যয় করতে পারে সৃষ্টি। সেই কালো মেঘ ফেটে আকাশ থেকে নামতে পারে বৃষ্টি, সেই ঝড় তুফানে গাছপালা ভেঙে পথে বিপর্যয় করতে পারে সৃষ্টি।
সেই বৃষ্টিতে নদী সৃষ্টি হলো, মুমিন কাটবে সাঁতার। ভেঙে পড়া গাছপালা সরিয়ে মুমিন পথে হবে পার। সেই বৃষ্টিতে নদী সৃষ্টি হলো, মুমিন কাটবে সাঁতার। ভেঙে পড়া গাছপালা সরিয়ে মুমিন পথে হবে পার। মুমিন কখনো আশা ছাড়ে না, দুর্যোগ দুর্ভোগে পথে থামে না। মুমিন কখনো আশা ছাড়ে না, দুর্যোগ দুর্ভোগে পথে থামে না। সকল বাধা পেরিয়ে মুমিন লক্ষ্যে পৌঁছবে, মুমিন লক্ষ্যে পৌঁছবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উড়বে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে। তবুও তুমি ভয় না পেয়ে বুকে অসীম সাহস নিয়ে, তবুও তুমি ভয় না পেয়ে বুকে অসীম সাহস নিয়ে সত্যের পথে তুমি অবিরাম চলবে, অবিরাম চলবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে। তবুও তুমি ভয় না পেয়ে বুকে অসীম সাহস নিয়ে, তবুও তুমি ভয় না পেয়ে বুকে অসীম সাহস নিয়ে সত্যের পথে তুমি অবিরাম চলবে, অবিরাম চলবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে। বাতাসে ঝড় তুফান আসবে, আকাশে কালো মেঘ উঠবে।